ঢাকা ভার্সিটি এলাকায় ঢুকতে দিচ্ছিল না আর কোনো রিক্সা বা সাধারণ মানুষ বা অন্যান্য মানুষ, তো সবাই ব্যারিকেড ভেঙে ঢুকে গেছে। ছাত্র এবং অন্যান্য সাধারণ মানুষ যারা সবাই ব্যারিকেড ভেঙে ঢুকে গেছে। এই যে এই ব্যারিকেড ভেঙে একদম ভিতরে ঢুকে গেছে। পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের যে সিকিউরিটি অ্যান্ড সার্ভিসেস বক্স আছে সেই এলাকায়, শাহবাগ থানার একদম গেটের সামনে যেই সিকিউরিটি বক্স আছে সেখান থেকে ব্যারিকেড সরিয়ে সাধারণ মানুষ সবাই একদম ভিতরে ঢুকে গেছে হুড়মুড় করে, আটকাতে পারে নাই। তো এখন আবার ব্যারিকেড দেওয়া হচ্ছে। এই হচ্ছে অবস্থা।